ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মওলার একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে তাহলে আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন। জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম। আমরা দেশে যারা প্রেম কয়, তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করে রাজি না, বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করে হ্যাঁ প্রয়োজনে ত্যায্যপুত্র করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ কর, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না। দোকান পাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার সিটি দিয়ে জানাইলো, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই। যেরকম ঠিক। প্রভু তোমাকে যদি পাই গো জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কাছের ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ফেরেশতারা রে আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে স্যার আসেন আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে যা জান্নাত, জান্নাত কি? জান্নাত বুঝি না। আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে ফেরেশতারা রে আগে জবাব দাও মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে? ফেরেশতারা তখন বলবে জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মুলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি।
আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবেই, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে, যেরকম ঠিক কিনা? আল্লাহকে দোষারোপ করে কি? এটা হইল মুসলমানের বাচ্চাগুলো যে মারা যায়, অনেকে কিন্তু দোষারোপ করে, ও আল্লাহ অমুকের যে সাতটা ছেলে একটা ছেলে ও নিশানা, সারা আসমানে আমার একসান কেমনে নিল, আমার বুঝি নরম পাইছ, নাউজুবিল্লাহি মিন যালিক। সবর যদি করতে পারে আলহামদুলিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি বলেছে? আলহামদুলিল্লাহ। যেই মাত্র আলহামদুলিল্লাহ বলছে, আপনার ছোট বাচ্চা যে মারা গেছে কিয়ামতের মাঠে আল্লাহ যখন বলবে, ছোট ছোট বাচ্চারা যাও জান্নাতে, বিনা হিসাবে জান্নাত। মুসলমান মুসলমান বাচ্চাদের কোনো হিসাব পত্র নাই, নাবালেক বাচ্চারা বিনা হিসাবে জান্নাত। ফেরেশতারা গিয়া বলেন জান্নাতে আও, ধমক দিয়ে বলবে জান্নাত কিসে, যাও আমি যাবো না। জান্নাতে যাবেন না? না। আল্লাহ বলবেন যা জান্নাতে, না দেখান না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষা এটা লেখা গাওরা, আপনারা কি কোন জানি না, কোন কোন বাচ্চা দেখবেন কিছু গাওরা, তাকে যদি মনে করেন আজকে হ্যাঁ খুব মাছ ছাড়া খায় না, মাছ দিতে পারেন না, বললেন ঠিক আছে রে বাবা আনতে পারেন আজকে খেয়ে নে, আজকাল না খাইতাম না, যেরকম ঠিক কিনা। এমন কিছু গাওরা আছে না, আল্লাহর সাথে গাওরামি শুরু করে। বুখারীর সহিহ হাদিস। তখন বাচ্চা আল্লাহ ডাক দেয়া বলবেন, এটার আমি বাংলা মানে এটার তর্জমা করছি গাওরা। আল্লাহ ডাক দেয়া বলবেন, হে আল্লাহর সাথে ঝগড়াকারী সন্তান, কিসের জন্য যাস না বল? বলে আমার আব্বাকে আম্মাকে জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবে, বাচ্চারা রে, তোদের দরখাস্ত মঞ্জুর করে এই মুহূর্তে তোমার মা বাপ সহ জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম, যাও জান্নাতে। যাই হোক, জান্নাতের ভিতরে আল্লাহ বলবেন কোনটা বাকি রয়েছে? আল্লাহ ওলামায়ে কেরামের হুজুর কর না, তখন হুজুররা বলবেন, আল্লাহ জান্নাতি আঙ্গুর তো পাইছি, হুর পরি বউ তো পাইছি, এগুলো তো দুনিয়াতেও ছিল, তোমারটা উন্নত মানের, এটা একটু নিচে। যেরকম ঠিক কিনা? তোমার বালাখানা স্বর্ণ ইয়াকুত জবরজত পাথরের দ্বারা তৈরি, রূপার দ্বারা তৈরি। আমরা ইট সিমেন্টের তো দালান কোটা, টাইল মাইস একবারে খারাপ না। এগুলোর জন্য তো ইবাদত করি নাই, ইবাদত করছিলাম তোমার জন্য। আঙ্গুর আর হুর পরি আর আপেল দিয়ে আমরা বুঝ দিয়ে দিছ, তুমি কো সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, জান্নাতের ভিতরে ওলামায়ে কেরাম যখন বলবে তোমার দিদার নসিব হয় নাই, ও প্রভু তোমার দেখা দাও, তোমাকে দেখলাম না, তো কিসের জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। তো একটা মাহফিলের আয়োজন করা হোক, সমস্ত দারুস সালাম নামক বেহেশতের মধ্যে এক মাহফিলের আয়োজন করবে প্রত্যেক শ্রোতার জন্য জমিন থেকে।
রাসূল পৃথিবীতে আসার পরে আমেনা ডাক দিয়ে বলে, আমি তাকা দেখি সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে, সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে। এবং আমার ছেলে আসার সাথে সাথে আমি তাকায় দেখি তার নাপ নাভি কাটা, তার নাক কাটা, নার কেটে দুনিয়াতে আল্লাহ পাঠাইয়াছেন। এই জন্য ফার্সিতে বলে নাক বুড়িদামি আয়াত। রসুল নাভি কাটা অবস্থায় আইছেন, নাভি কাটা হওয়া এই অবস্থায় আইছেন। বুড়িদন কাট না বুড়ত, এটা বুড়িদা হলো ইসমে ভাই ইসমে মফউলের সেগা, ফার্সিতে বলা হয় বুড়িদা, নাভি কাটা হওয়া, এই অবস্থায় রসুল দুনিয়াতে আসতেন। আমি টাকা দেখি নাভি কাটা অবস্থায় আসতো এবং সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে। আমার যেই দাসী ওই দাসী কুলে নিয়ে রেখেছে, আমি তার চেহারার আলোতে দাসীর চেহারা দেখা যায়, স্পষ্ট দেখা যায়। হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। আমি ডাক দিলাম, দাসী গো ধরে রাখ, আমার ছেলেকে ধরে রাখ, যেন কেউ নিতে না পারে, কোনো জিন বুঝে যেন না নেয়, এমন সুন্দর ছেলের প্রতি লোভ হতে পারে, ধরে রাখিস যেমন কেউ না নেয়। দাসীর ডাক দেখো না, আপনি বলার আগে আগে ছেলেটা আমার কুল থেকে নাই হয়ে গেছে। হঠাৎ করে আমি এখন অন্ধকারে তালাশ করি, আপনার ছেলে খুঁজে পাই না। আমি না কয় ব্যাপারটা কি, তাহলে মনে হয় জিন ভূতে নিয়ে গেছে। আমার ছেলে আহারে ভাগ্য গুণে পেয়েছিলাম, এই ছেলেটা নিয়ে গেল। এমনি শুনে কান্দা যখন শুরু করে দিয়েছে, এমনি শুনে একটা আওয়াজ আসতেছে, তোমার ছেলেকে দুনিয়ার কোন জিন ভূতে নিতে পারে না, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন, জিনের জন্য তিনি রাহমাতুল লিল আলামিন, সকলের জন্য রাহমাতুল লিল আলামিন। আমেনা গো, তোমার ছেলেকে এই দুনিয়ার কোন জিন ভূতে নিতে পারে না, কিন্তু আমার বন্ধু পৃথিবীতে পাঠানোর সাথে সাথে অগণিত মাখলুকেরা আমার বন্ধুকে একটা নজরে দেখার জন্য পাগল করা হইয়া অগণিত মাখলুক আমার কাছে দরখাস্ত করেছে, একটা নজর দেখার জন্য আমি তাদের দরখাস্ত মঞ্জুর করেছি। তাই আবার ফেরেশতাদের কোলে উঠাইয়া আমার বন্ধুকে মাসিক থেকে মাগরিব পর্যন্ত, প্রাচ্য থেকে প্রতীচ্য পর্যন্ত তামাম দুনিয়া ভ্রমণ করবার জন্য, সমস্ত মাখলুককে দেখাবার জন্য ফেরেশতাদের কোলে দিয়া পাঠাইয়া দিয়েছি। কতক্ষণ পরে আবার তোমার কাছে ফেরত দেওয়া হবে।
আগের যত ধর্ম ছিল সমস্ত ধর্ম বাতিল বলে গণ্য, বাতিল হয়ে গেছে। যাদের ধর্ম বাতিল হয়ে গিয়েছে তারা কিন্তু তার প্রতি জিদ বেড়ে গেছে, ওনাকে শহীদ করার চেষ্টা করবে, হত্যা করার চেষ্টা করবে। আবু তালেব ডাক দিয়ে বলে, ওই ইহুদি আলেম, আমি দুইটা প্রশ্ন করব তোমাকে। একটি প্রশ্ন হলো, আমি অনেক দিন ধরে এই দেশে আনাগোনা করি, কোনোদিন তোমাকে গির্জার ভিতর থেকে বের হইতে দেখি না, আজকে বের হলে কেন? বের যদি না হতে তাহলে আমার বাতিজাকেও দেখতে না, বের হলে কেন? ওই ইহুদি আলেম ডাক দিয়ে বলে, আরে আবু তালেব, আমি আমার ঘরের ভিতরে মোরাকাবার হালতে ধ্যানমগ্ন অবস্থায় ছিলাম, আমার অন্তরের চক্ষু দিয়া তাকা দেখি তোমাদের এই কাফেলা যখন কোন বৃক্ষের কাছে দিয়া যায়, এমনি ওই বৃক্ষে মাথা ঝুঁকাইয়া কাকে জানে সেজদা জানা। তাওরাত ইনজিলের মধ্যে লেখা আছে, নবী ছাড়া বৃক্ষ তরলতা কোনদিন কারো সামনে মাথা নত করবে না। এতে প্রমাণিত হয় তোমাদের কাফেলা একজন নবী আছে। আবু তালেব বলল, বেশ ভালো কথা, তো আমার ভাতিজাকে বলতে গেলেন কেন? আমাকে দেখছিলে না? আমার চেহারা তো একবারে খারাপ না, আমারে কইতা। ইহুদি আলেম ডাক দিল, আবু তালেব, তুমি কি লক্ষ্য করোনি? আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে কি যেন কল্পনা করি। হ্যাঁ দেখেছি মাঝে মাঝে চোখ বন্ধ করে ফেলো, কারণটা তো বুঝি না। ইহুদি আলেম ডাক দিয়ে বলে, আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের যত গুণগান আমাদের কিতাবে লেখা আছে ওই দিকে একটু নজর দিয়া তাকায় দেখি সমস্ত গুণগান এই ছেলের গায়ে দেখা যায়। ঠিক আছে, আমাদের কিতাবে লেখা আছে এই নবীর সাক্ষাৎ হলে তার প্রতি ঈমান আনা এবং তাকে সাহায্য করা। তো চল্লিশ বছর বয়সে তিনি নবী হবেন, এই সময় হয়তো আমি নাও পেতে পারি। আজকে যখন পাইলাম তো আমার এখানে দুপুরের খাওয়ানোর দাওয়াত। আবু তালিব কয়, মন্দ না, খাওয়ানোর একটা দাওয়াত তো হয়েছে।
দুপুরবেলা খাওয়ান দিছে গাছের ছায়ার তলে। কোথায় দিছে? ঘুমাই গেছেন কেন কি আপনারা? এত দূরে সরে কারণ কোথায় দিছে? গাছের ছায়ার তলে। খাবার দেখ, ওই ইহুদি আলেম লক্ষ্য করে দেখে যার উসিলায় খাবারের আয়োজন করা হয়েছে তিনি তো নাই। জিজ্ঞাসা করেন, আবু তালেব, তোমার ভাতিজা কোথায়? আমার ভাতিজাকে ওট রাখালি এবং তাবুর দায়িত্ব দিয়েছি, আমরা মুরব্বীর আগে খাবো, পরবর্তীতে আমার ভাতিজা এসে খাবে। ইহুদি আলেম ডাক দে বলে, আবু তালেব, যার উসিলায় খাওয়ানোর আয়োজন করলাম তাকে বাদ দিয়েছ। বিয়ার রাত্রিতে জামাই ছাড়া জামার বাপকে যদি আনা হয় তথাপি খাওয়ান দেওয়া হয় না। এই তাজপুর।